বলেছে, নবী, এরা যে গুনাহ করেছে, এরা যে সারাটা জীবন অন্যায়ের ভিতর লিপ্ত ছিল, আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে ইবাদত, অন্য কাউকে আমার জায়গায় রেখে ইবাদতের ভিতর দিন কাটিয়েছে, তাদের জীবন কাটিয়েছে। ও নবী, এরা এত অন্যায় করেছে। ও নবী, আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 110 নম্বর আয়াতে বলেন, ওয়া মান ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা অন্যায় করে, পাপ করে, গুনাহ করে, অপরাধ করে, অথবা নিজেদের উপর জুলুম করে, নিজেদের উপর জুলুম করার পরে এরপরে সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ, রবের কাছে ক্ষমা চায়, রবের কাছে আইসা ক্ষমা চায়। আমার আল্লাহ বলেন, ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা, এরা দেখবে আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমাকারী। সুবহানাল্লাহ। এরা যা কিছু করুক না কেন, শুধু আসুক, আইসা শুধু ক্ষমা চাক, চাওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এরা আসুক না, ফিরা আসুক, আইসা দেখবে আমি রব ক্ষমাকারী, আমি রব বান্দাকে ক্ষমা করে দিই। সুবহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 145 146 নম্বর আয়াতে বলেন, ও দুনিয়ার মানুষ, যারা মুখে ঈমান আনে আসলে অন্তরে ঈমান আনে না, এদেরকে বলে কি? মুনাফিক। কি বলে? মুনাফিক। মুখে ঈমানওয়ালা, অন্তরে ঈমান বিদ্বেষী। মুখে মুসলমানদের পক্ষে আর অন্তরে কাফেরদের পক্ষে। মুখে কালেমাওয়ালাদের সাথে থাকে বলে আসি, আর অন্তরে অন্তরে কালেমাওয়ালাদের বিরুদ্ধে কিভাবে তাদের বিরুদ্ধে কাজ করা যায় সেই চিন্তা করে, আছে কি নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। যারা মুনাফিক, এদের ঠিকানা আল্লাহ তাআলা বলে দিয়েছেন, এদের ঠিকানা হলো জাহান্নামের সর্বনিম্ন স্তর। কোথায়? এরপরে আর কোন সীমা নাই। জাহান্নামের একেবারে কাফেররা যারা আছে তাদেরও নিম্ন স্তর হলো মুনাফিকদের ঠিকানা। আল্লাহ বলেন, যারা মুনাফিক, যারা অন্তরে মুখে ঈমান আনে, আসলে অন্তরে ঈমানওয়ালা না, তাদের ঠিকানা হলো জাহান্নামের নিম্ন স্তর। ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, এদের কোনো সাহায্যকারী ওই দিন হবে না। আল্লাহ বলেন, এই যে মুনাফেক মার্কা, আল্লাহর হাবিবের জামানা এবং যুগে যুগে ইসলামের যত ক্ষতি কাফেররা করেছে, তার চাইতে বেশি ক্ষতি করেছে মুনাফেক। কারণ মুনাফেক তো লেবাসধারী মুসলমান। তো আপনি মুসলমান, ও চলে আপনার মতোই মুসলমান হিসেবে। আপনার গুপ্ত খবর যা আছে ও কাফেরদের কাছে পাচার করে, আপনার যত প্ল্যানিং আছে কাফেরদের কাছে প্রচার করে, আর কাফেররা মুসলমানদের উপর আক্রমণ করা সহজ হয়, ঠিক না? তো মুনাফিকরা, কাফেররা যত ক্ষতি করেছে, মুনাফিকের চেয়ে বেশি ক্ষতি করেছে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা মুনাফিক মার্কা মুসলমান, যারা মুনাফিক, এদেরকে তো মুসলমান বলা যায় না, যদিও বাহ্যিক দৃষ্টিতে ঈমান আনে, আসলে তারা মুসলমান না। এদের ঠিকানা আল্লাহ দিয়েছেন জাহান্নামের সর্বনিম্ন স্তরে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই মুনাফিকরা যদি নিজের অপরাধগুলা বুঝতে পারে, অপরাধগুলা বুঝে আল্লাহ তাআলার কাছে ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু, আল্লাহ তাআলার কাছে এসে বলে, আল্লাহ আপনার কাছে আমরা তওবা করলাম, আল্লাহর কাছে তওবা করে এবং নিজেদেরকে সংশোধন করে, ওয়াতাসামু বিল্লাহ, এবং আল্লাহ তাআলার আশ্রয়কে তারা আঁকড়ে ধরে, ওয়া আখলাসু দীনাহুম লিল্লাহ, এবং নিজেদের দিনকে তারা পরিশুদ্ধ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুনাফিকের খাতা থেকে যেহেতু তওবা করে আসছে, যেহেতু আল্লাহ তাআলাকে বিশ্বাস করে এবার প্রকৃতপক্ষে দ্বীনের উপর সে তওবা কইরা চইলা আসলো, আমার আল্লাহ বলেন, ফাউলাইকা মাআল মুমিনিন, এখন এই মুনাফিক মার্কা যারা তওবা করলো, এরা এখন ইমানদারদের দলভুক্ত হয়ে গেল। সুবহানাল্লাহ। ওয়াসাউফা ইউতিল্লাহুল মুমিনিনা আজরান আযীমা। আর এই মুমিনদের জন্য এখন তো তারা মুমিন হয়ে গেল তওবা করার কারণে, এই মুমিনদের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা মহা প্রতিদান রেখেছেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফুরকান আয়াত হলো 70-71। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, তওবা করার প্রতিফল কি? সারাটা জীবন বেঈমান ছিল, সারাটা জীবন বেঈমান ছিল, 100 বছর হায়াত পেয়েছে, 100 বছর হায়াত পেয়েছে, এর ভিতর 99 বছরে সে পাপ কাজ করেছে, 99 বছরে বান্দা ঈমান হারা ছিল, 99 বছরে বান্দা সমস্ত ব্যতিক্রম যা আছে সমস্ত ব্যতিক্রম কাজ করেছে, অথবা এমন একটা অবস্থা হয়েছে মাত্র একদিন, মরণের একদিন পূর্বে বা এক ঘন্টা আগে সে ঈমানওয়ালা হয়েছে, আল্লাহ তাআলার কাছে তওবা করেছে, আমার আল্লাহ বলে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা, যারা তওবা করে, ঈমান আনে, ঈমান আনার পরে নেক আমলের ভিতর পরিশুদ্ধ নেক আমল করতে চায় বা করে, আমার আল্লাহ বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমার আল্লাহ বলেন, ও বান্দা, যত অন্যায় করেছ, ঈমান আনার কারণে, তওবা করার কারণে, আমার আল্লাহ বলেন, আমি পিছনের যত গুনাহ হয়েছিল, ওই গুনাহগুলাকে আমি আল্লাহ নেক আমল দ্বারা পরিবর্তন করে তোর আমলনামায় আমি লিখে দিলাম। সুবহান। আল্লাহ বলেন, এরপরেও কি বান্দা দূরে যাইবা? আয় আমার কাছে আয়, যত অন্যায় করেছ আয় আমার কাছে আয়। আমি আল্লাহ এত সুসংবাদ দিলাম, তারপরও বান্দা কই যাও? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাওবা আয়াত হলো 104। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আলাম ইয়ালামু আন্নাল্লাহা ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি। আমার আল্লাহ ডাইকা বলেন, ও বান্দা, দুনিয়ার ভিতর কত অন্যায় করেছ, কত পাপ করেছ, কত গুনাহ করেছ, চিরটা জীবন গুনার ভিতর লিপ্ত হয়েছ। আলাম ইয়ালামু, তাদের কি জানা নাই? তাদের কি জানা নাই? আমার ওই বান্দাদের কি জানা নাই? আমার রব, আমার বান্দারা কি জানে না? আন্নাল্লাহা হুয়া ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি, তার আল্লাহ যে তার বান্দাদের তওবা কবুল করেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে সূরাতুল মায়েদা আয়াত হলো 74, এই আয়াতের ভিতর আমার রব বলেন, আফালা ইয়াতুবুনা ইলাল্লাহি ওয়া ইয়াস্তাগফিরুনাহু ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ ডাইকা বলেন, এরা কি আমার কাছে তওবা করবে না? আল্লাহ বলেন, এই যে অপরাধ করেছে নবী, এরা যে গুনাহ করেছে, এরা যে সারাটা জীবন অন্যায়ের ভিতর লিপ্ত ছিল, আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে ইবাদত, অন্য কাউকে আমার জায়গায় রেখে ইবাদতের ভিতর দিন কাটিয়েছে, তাদের জীবন কাটিয়েছে। ও নবী, এরা এত অন্যায় করেছে, ও নবী, আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ, ও নবী, এরা কি আমার কাছে আসবে না? আমার কাছে তারা কি রুজু হবে না? আমার কাছে এরা কি রুজু হবে না? আমার কাছে কি এরা তওবা করবে না? ওয়াস্তাগফিরুন, আমার কাছে কি তারা ক্ষমা চাবে না? আল্লাহু গফুরুর রহিম, অথচ তার রব হলো অতি ক্ষমাশীল, মহান করুণাময়। সুবহানাল্লাহ। এই যে আয়াতগুলো আমি ওই প্রথম আয়াতের তাফসিরে আয়াতগুলো এনেছি। আল্লাহ সুবহানাহু এবার প্রথম আয়াতে যান। এই যে কথাগুলো আল্লাহ বিভিন্ন জায়গায় বলল, আল্লাহ বলেন, বান্দা তুমি যত অন্যায় করেছ, ও নবী আপনি জানায় দেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, ও নবী আপনি জানায় দেন, এরা পৃথিবীর ভিতর যত অন্যায় করুক না কেন, এরা যতই পাপ করুক না কেন, তারা যেন মনে না করে আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করব না। এরা যেন এই কথা মনে না করে যত অন্যায় করেছে অপরাধগুলো আমি আল্লাহ ক্ষমা করব না, এটা যেন কখনোই মনে না করে আমি তো হলাম রহমান, আমি হলাম রহিম, আমার মতো দয়াবান কেউ নাই। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তারা যেন আমার রহমত থেকে তারা নৈরাশ না হয়। যত অন্যায় করুক না কেন, পাহাড় পরিমাণ গুনাহ, সাগর পরিমাণ গুনাহ, আসমান এবং জমিনের খালি পরিমাণ গুনাহ যদি হয়, আমার রহমতের আশায় বান্দা যদি আইসা পড়ে, আমি আল্লাহ বললাম নবী গো আপনি জানা দেন, তারা যেন মুখ ফিরায় না নেয়। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তারা যেন আমার রহমত থেকে নৈরাশ না হয়। আমি আল্লাহ বললাম আসবে, আইসা তওবা করবে, আমার কাছে ক্ষমা চাবে, আর কখনো ওই পাপ করবে না। আমি আল্লাহ বললাম ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, বান্দার জীবনের সব গুনাহকে আমি ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। এরপরেও কি আমরা নৈরাশ হব নাকি? আমরা তো নৈরাশ হতে পারি না। আমাদের গুনাহ তো অনেক হয়েছে, যে এত গুনাহ করেছি, এই গুনাহ বান্দা করবে, তবে বান্দার জন্য অভ্যাস। তবে আল্লাহ বলেন, গুনাহ করেছ, করতে করতে মরে যায় না, তওবা না কইরা মরে যেও না, সময় থাকতে তওবা করে ফিরায়। যদি সময় থাকতে তওবা করে না ফিরা, তাহলে বান্দা আফসোসের কোনো সীমা থাকবে না। এই জন্য আমাদের হায়াত কখন শেষ হবে জানা আছে নাকি? আমাদের হায়াত জানা শেষ কবে শেষ হবে জানা নাই। আমাদের সময় এখনই সময়, হায়াত কখন চলে যাবে আমাদের জানা নাই। মৃত্যু কখন মালাকুল মউত চলে আসবে আমাদের কোনো জানা নাই। তাহলে যদি আমরা মৃত্যুর পরে আমরা তওবা করতে চাই, তাহলে ওই তওবা করা কখনো সম্ভব হবে নাকি? তওবা করা কখনোই আমাদের জন্য সম্ভব হবে না। আল্লাহ বলেন, শোনে বান্দা, এখনে আসো, এখনে আসো, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে বঞ্চিত হয় না। এ বান্দা শোন, যদি তুই এখন আমার কাছে তওবা না করে মরে যাও, আমি আল্লাহর কাছে গুনাহ অপরাধ করার পরে তওবা না করে মরে যাও, শোনো, তোর জন্য অবস্থা ভালো হবে না। আল্লাহ আরো বলেন, এরপরে 54 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়াসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। আমার আল্লাহ বলেন, হে বান্দারা, তোমরা আল্লাহর দিকে ফিরে আসো, ওয়াসলিমু লাহু, আল্লাহ তাআলার কথাগুলা, আদেশগুলা মেনে চলো। মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। আযাব আসার পূর্বে, আযাব আসার পূর্বে যখন তোমাদের কোনো সাহায্যকারী থাকবে না। এটা দুনিয়ার আযাবও হতে পারে, পরকালের আযাবও হতে পারে। দুনিয়ার আযাব, আল্লাহ তাআলা পূর্বে নবীদের অনেক উম্মতদেরকে দুনিয়ার আযাব দিয়েছেন। ওই আযাব যখন আসে, তা ওই সময় সাহায্যকারী আর কেউ থাকবে না। অথবা পরকালে যখন আযাবে নিক্ষিপ্ত হইবা, ওই সময় যদি তোমরা আফসোস করো, ওই সময় তোমাদের কোনো সাহায্যকারী থাকবে? এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াত্তাবিউ আহসানা মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু বাগতাতাও ওয়া আনতুম লা তাশউরুন। আমার আল্লাহ বলেন যে আল্লাহ তাআলার তরফ থেকে যা আসছে, উত্তম যা আসছে, অর্থাৎ কোরআন আসছে, কোরআনকে তোমরা আঁকড়ে ধরো, কোরআনকে তোমরা মেনে চলো। ওই আযাব আসার পূর্বে, মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব, অতর্কিত, অতর্কিত আযাব আসার পূর্বে যা তোমাদের কোনো জানা নাই, বাগতাতাও ওয়া আনতুম লা তাশউরুন, যার ব্যাপারে, যে আযাবের ব্যাপারে তোমাদের কোনো ধারণাই নাই, যা তোমরা জানোই না, ওই আযাব আসার পূর্বে আমার রব তোমাদের প্রতিপালক যা পাঠিয়েছে ওগুলার উপর, ওই আদেশের উপর, অর্থাৎ কোরআন অনুযায়ী নিজেকে চালাও আর নিজেদেরকে সংশোধন করে ফেলো। সুবহান। আল্লাহ বলেন, শোনো, তওবা করবা না, গুনাহ তো করছো, তওবা করবা না, তওবা কইরা আমার কাছে ফিরে আসবা না, আমার কথাগুলা মানবা না, কোরআন আসছে, আসার পরেও মানবা না। তবে শুনো, আল্লাহ এখানে কয়েকটা কথা বলছেন যে শোনো, এরপরে কিন্তু এমন এমন কথা কইতে পারবা না। আল্লাহ বলে দিচ্ছেন যে শোনো, এখন সময় আছে, গুনাহ করছো, অপরাধ করেছো, তওবা করে ফেল, তওবা করে আমার দিকে ফিরে আসো, দ্বীনের পথে চলে আসো, যা যা বলছি তার উপর আমল করো। তবে মনে রাখো, যদি না করো, এমন এমন কথা পরে বলতে পারবা না। কি কথা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আন তাকুলা নাফসুন ইয়া হাসরাতা আলা মা ফাররাতু ফি জামবিল্লাহ ওয়া ইন কুনতু লামিনাস সাখিরিন। আল্লাহ বলেন, দেখেন, আল্লাহ বইলা দিছেন সময় আছে, তবে মউত হওয়ার পরে কিয়ামতের দিন ওই সময় এমন কথা কিন্তু বলতে পারবা না, এমন কথা বললে হবে না, এমন কথা তোমাদের জবান দ্বারা বললে হবে না, এমন কথা যেন না হয়। আন তাকুলা নাফসু ইয়া হাসরাতা আলা মা ফাররাতু ফি জামবিল্লাহ। আল্লাহ, ও রব, আজকে ওই দিনের জন্য আফসোস হয় যেই দিন আমার রব আমাদের কাছে বিধান আনছিল, আল্লাহ তাআলার ব্যাপারে আল্লাহর জন্য যেই কর্তব্য আমার ছিল, অর্থাৎ ইবাদত করা, ওই ইবাদতের ব্যাপারে যে গাফেল ছিলাম, ইবাদতের ব্যাপারে যে উদাসীন ছিলাম, ওই উদাসীন হওয়ার জন্য আজকে আমরা আফসোস করছি। এমন কথা যেন ওই দিন তোমার না বলতে হয়, ওই দিন যেন এমন কথা বলতে না হয় যে আল্লাহ তাআলা দুনিয়ার ভিতর আল্লাহকে ভুইলা যে রয়েছিলাম, ওই সময়ের ওই কুফলের ওই অপরাধের জন্য আমি আফসোস করছি এবং আল্লাহ তাআলার বিধানকে আমি ঠাট্টা করেছিলাম, মস্কারা করেছিলাম। এমন কথা যেন ওই দিন না বলতে হয়। আল্লাহ বইলা দিলেন আন তাকুলা, এমন কথা যেন ওই দিন না বলতে হয়। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আও তাকুলা লাউ আন্নাল্লাহ হাদানি লাকুনতু মিনাল মুত্তাকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, শোনো, আও তাকুলা লাউ আন্নাল্লাহ হাদানি, ওই দিন এমন কথাও যেন না বলতে হয় তোমার। বলে কি, যে আল্লাহ যদি আমাকে হেদায়েত দিত তাহলে আমি মুত্তাকি হইতাম। এমন কথা যেন ওই দিন না বলতে হয়। এই যে কোরআনের বাণীগুলা দিচ্ছি, বাণীগুলা শোনাচ্ছি, এটাই হলো হেদায়েত। এটা কি? এটার নাম কি? কোরআনের, ইসলামের কোরআন, হাদিস, রাসূলের বাণী, কোরআনের বাণী, এটার নাম কি? হেদায়েত। আল্লাহ বলেন, এমন কথা ওই দিন যেন না বলতে হয়, আল্লাহ যদি আমাকে হেদায়েত দিত তাহলে আমি মুত্তাকি হইতে পারতাম। আল্লাহ বলেন মিথ্যা বলছো। কি বলো? আল্লাহ পরে বলবেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আও তাকুলা হিনা তারাল আযাব লাউ আন্না লি কাররাতান ফাকুনা মিনাল মুহসিনিন। বান্দা শোনো, ওই দিন যেন এই কথাও না বলতে হয়, যখন আল্লাহ তাআলার আযাব কিয়ামতের দিন দেখবা, দেখার পরে তোমাদের যেন এই কথা বলতে না হয় যে আরেকবার যদি দুনিয়ার ভিতর যাইতে পারতাম তাহলে আমি নেক আমল করতে পারতাম। কি বলছেন?
এমন কথাও যেন, ও বান্দার সময় আছে, কথা ওই দিক কিন্তু, কথা মনে আছে তো? ও বান্দার সময় আছে, এখন আমার রহমতের দিকে আসো, আমার কাছে ক্ষমা চাও, এখনই নিজেকে সংশোধন করে ফেলো, সংশোধন করে চলে আসো। তবে মনে রাখো, ওই দিন কিয়ামতের দিন আযাব দেখার পরে এই কথা যেন বলতে না হয়, হায় যদি আবার পৃথিবীর ভিতরে একবার যাইতে পারতাম, ইমানওয়ালা আমলওয়ালা হইয়া যাইতাম। এই কথা যেন ওই দিন না বলতে হয়। যদি এমন কথা বলো, ওই দিন আল্লাহ বলবেন, বালা কদ জাআতকা আয়াতি ফাকাযযাবতা ওয়াস্তাকবারতা ওয়া কুনতা মিনাল কাফিরিন। আল্লাহ ওই দিন ডেকে বলবেন, এ বান্দা, এমন এমন আফসোস করো, এখন এমন কথা কেন বলো? তোমাদের কাছে তো আসছিল, কোরআন আসছিল, দ্বীন আসছিল, সঠিক আসছিল, বলছিল তওবা করে ফিরে আয়, দ্বীনের পথে ফিরে আয়, এমন অনেকেই বলছিল, কিন্তু বান্দা ফাকাযযাবতা, মিথ্যা বলছিলা, তোমরা ওটাকে বিশ্বাস করতে চাও না, ওয়াস্তাকবারতা, অহংকার করছিলা, ওয়া কুনতা মিনাল কাফিরিন, আর কাফেরদের দলভুক্ত, কাফেরদের ভিতর তুমিও একজন ছিলা। বুঝে আসছে কথা? এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইয়াউমাল কিয়ামাতি তারাল্লাযীনা কাযাবু আলাল্লাহি উজুহুহুম মুসওয়াদ্দা। আল্লাহ বলেন, যারা এই কিয়ামতকে, যারা আল্লাহ তাআলাকে মিথ্যা প্রতিপন্ন করত, আল্লাহ যা বলছেন রাগ কিসের আল্লাহ বলছেন, এগুলা রাগ, এগুলো এত ভাবার বিষয় আছে না, টাইম আছে না, মাত্র জীবন শুরু হয়েছে, এই শেষ জমানায় হায়াত আরো 50 বছর 60 বছর বাঁচমু, এমন আছে না? আছে না এমন? মুরব্বীরা এখনো যারা 60 বছর হয়েছে এরা বলে 100 বছর পুরো, তারপরে তওবা করুন। যুবকরা বলে মাত্র আসছি দুনিয়ার ভিতর, সময় তো আছে। আল্লাহ বলেন যদি বিশ্বাস হইতো তাহলে মানতা। আল্লাহ বলেন বিশ্বাস হইলে মানতা। ওয়ায়াউমাল কিয়ামাতি তারাল্লাযীনা কাযাবু আলা উজুহিহিম মুসওয়াদ্দা। আল্লাহ বলেন যারা আল্লাহ তাআলাকে মিথ্যা প্রতিপন্ন করেছে, এদেরকে নবী আপনি এদেরকে দেখবেন কিয়ামতের দিন, এদেরকে দেখবেন এদের চেহারাগুলা কালো হয়ে গেছে। কি হয়ে গেছে? এদেরকে দেখলেই বুঝবে এদের চেহারাটা হলো কালো হবে, এরা এত পেরেশানি যুক্ত হবে যে পেরেশানি তাদেরকে আর কখনো ছাড়বে না। আল্লাহ বলেন শোনো, আলাইসা ফি জাহান্নামা মাসওয়াল লিল মুতাকাব্বিরিন, এই অহংকারীদের ঠিকানা কি জাহান্নামই নয়? হ্যাঁ, জাহান্নামই। ওয়ায়ুনাজ্জিল্লাহুল্লাযীনা তাকাউ বিমাফাজাতিহিম লা ইয়ামাসসুহুমুস ওয়ালা হুম ইয়াহজানুন। আর যারা ফিরে আসলো, আর যারা গুনাহ করার পরে, অপরাধ করার পরে ফিরে আসলো, ঈমান তাকওয়া অবলম্বন করলো, এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফলতার সাথে জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতের ভিতর ঢুকায়া দিবে। লা ইয়ামাসসুহুমুস সু, তাদেরকে কোনো কষ্ট স্পর্শ করবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তাদের কোনো দুঃখ হবে না। আল্লাহ এবার প্রথম আয়াতে যান। আল্লাহ যেই যে এত আয়াতগুলা বুঝাচ্ছেন, কেন বুঝাইছেন? বান্দা শোনো, যত অন্যায় করেছ, যত পাপ করেছ, এখনই চলে আসো, আমি আল্লাহ তাআলার রহমত থেকে তোমরা নিরাশ হইও না। বান্দা গুনাহ করেছো, জেনা করেছো, বান্দা মদ খেয়েছো, বান্দা আল্লাহ ছাড়া অন্য কাউকে ডেকেছো, এমন কোন পাপ নাই তুমি করো নাই বান্দা, তারপরেও লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমি আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হইও না। এজন্য যুবক ভাইরা, আমার বাবারা যারা আছেন, আল্লাহ এখন এই সময় দিচ্ছে। আল্লাহ বলছেন, যত অন্যায় করেছ এখন এই ফিরে আসো, এখন এই সময় আছে। যত অন্যায় করেছ, অন্যায় করার পরে আমার কাছে শুধু একবার আসো, আমি তো তোর জন্য ক্ষমা নিয়ে বসে আছি। আমি আল্লাহ বললাম, পৃথিবীর ভিতর তোমার গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়ে যায়, তোমার গুনাহ যদি সাগর পরিমাণ হয়ে যায়, তুমি যদি সারাটা জীবন আল্লাহ ছাড়া অন্য কাউকে আল্লাহ বলেও মানো, আমার কাছে শুধু ফিরে আয়, আমি তোমাকে ক্ষমা করব না এমনটা নয়, আমার কাছে শুধু ফিরে আয়, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহকে মাফ করে দিব। এজন্য যারা বাবা আছেন ফিরে আসুন, যারা এখনো গুনাহের ভিতর আমরা লিপ্ত আছি ফিরে আসুন। আমার যুবক ভাইরা, এখনো সময় আছে, ফিরে আসুন। যখন মৃত্যু আসবে ফিরে আসার সুযোগ থাকবে? আল্লাহ বারবার বলেন, আফালা ইয়াতুবুনা, কিরে ফিরে আসতা না? আল্লাহ অন্য আয়াতে বলেন, ফাফিরু ইলাল্লাহ, কিরে বান্দা আয়, ফিরায় ফিরায় ফিরায়, এখনো ফিরে আয়। যখন ফিরে আসার সুযোগ হবে, ও যখন ফিরে আসতে চাইবা ওই সময় ফিরে আসার সুযোগ থাকবে। এর চাইতে সুসংবাদের আয়াত আর কিছু হতে পারে? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সংক্ষিপ্ত কথার উপর আমল করে আমাদের জীবনের পূর্বেও যত জিন্দেগির গুনাহ আছে, অপরাধ আছে, ওই অপরাধগুলা থেকে যেন আল্লাহর কাছে ক্ষমা চেয়ে তওবা করে নতুন করে রবের দিকে ফিরে আসতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক।